এতদিনের ভালোবাসা গেলে রে ভুলে, পরের হাত ধরে গেলে হামকে ছাড়ে। এতদিনের ভালোবাসা গেলে রে ভুলে, পরের হাত ধরে গেলে হামকে ছাড়ে। আমার মনকে কাঁদাই যাইছিস পিয়া, আমার মনকে কাঁদাই যাইছিস পিয়া, তোর বিটির সঙ্গে আমার বেটাই দিয়া চাই বিহা। এখন বেহান কে রে খোঁজে হিস মারি ভয়া, তখন তেল লাগাই কানে ঘুমারে হিসকা। তখন আমি উহাকে জবাব দিচ্ছি, তখন মনটা কি আর ভালো রহি তুই তো বুঝলেনি, বেহান হেলোকের মতো কে মারি ছাড়বনি। তখন মনটা কি আর ভালো রহি তুই তো বুঝলেনি, বেহান হেলোকের মতো কে মারি ছাড়বনি। দেখলো তোর জবান দেওয়া, দেখলো তোর জবান দেওয়া, তোর বেটির সঙ্গে আমার বেটাক দেওয়া চাই বিহা। আজ সবে সঙ্গী সাথী রিঝে গেলাই হসমাতি, আজ সবে সঙ্গী সাথী রিঝে গেলাই হসমাতি। আজটুকু আজটুকু মদ খালা হ, অতই কুলহি বাইরাই দেখে ন, তোরা কুলহি হামু নাচ হ। অতই কুলহি বাইরাই দেখে ন, তোরা কুলহি হামু নাচে। কান্দাই গেলা হিসপিয়া, আমার মনকে কান্দাই গেলা হিসপিয়া, তোর বেটির সঙ্গে আমার বেটাক দেওয়া চাই বিহা। তুই কান্দাউলা হিস মোর হিয়া, তোর বেটির সঙ্গে আমার বেটাক দেওয়া চাই বিহা।
তো নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে বিশ্বজিৎ মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Monalisha official Purulia. তো প্রতিনিয়ত আমাদের এতদিন চ্যানেলটাতে মানে আমাদের ছৌ নাচ চলাকালীন কার্তিক দার টিমের ব্লগ দেখে এসেছো। তো আজকে আসিছি আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টের একজন উঠে আসা প্রখ্যাত ঝুমুর শিল্পী, পুরুলিয়া মানভূমের ক্যাসেট শিল্পী তপনদার কাছে। আর একটু রোডের মাঝে তো মানে ভিডিও আছে রোড সাইডেই, তো একটু গাড়ি ঘোড়ার আওয়াজ আসছে। তো তপনদাকে প্রথম আমাদের চ্যানেলের পক্ষ থেকে নমস্কার তপনদা।
নমস্কার মোনালিসা অফিসিয়াল চ্যানেলকে, আর এই দাদাকেও অবশ্য নমস্কার এখানে এত দূর থেকে আসার জন্যে।
তো এখন কেমন আছো বলো?
মোটামুটি আপনাদের আশীর্বাদে বা আপনাদের সবার আশীর্বাদে মোটামুটি ভালো আছি।
তো এই যে একটু তপনদার ঠিকানাটা একটু মানে নিজের মুখে তুমি বলে দাও।
আমার ঠিকানা হলো, আমার নাম তো আপনারা যেমনি হোক জানিয়েছেন, নাম তপন গড়াই, গ্রাম কুড়িয়াম, পোস্ট পাড়া, থানা করছে, জেলা পুরুলিয়া, পশ্চিমবঙ্গ রাজ্য।
তো যেটার জন্য তপনদার খুবই মানে হিট গানটা, সে নাচিয়ে নাচিয়ে যাচ্ছে কুলিতে, ওই গানটাই উঠলো না?
হ্যাঁ, ওইটাই বল।
ওইটাই হিট গানটা উঠলো। শুনাছে নাই D.J টাই সাইড সিঙ্গার মনে হয় কনিকা দিয়েছিল না?
না, ওটা কপি করা হয়েছে।
হ্যাঁ,
আমার গানটা কুড়মালি ছিল, ওটা কপি করা হয়েছে।
তো বাংলা গানটা কার বটে তাহলে?
বাংলা গানটা তোমার হলো বনমালী মাহাতো সিঙ্গার। হ্যাঁ হ্যাঁ,
বনমালী। আর তোমার যেটা গান সেটা কুরমালিতে।
আমার কুড়মালি গান।
হ্যাঁ, মানে বাংলা গান তাহলে তোমার মানে বেশি নাই করবো মনে হয়।
বাংলা আছে তো কম আছে, বাকি কুড়মালি গান আমার ছিল যে তোরা কুলি হামুন আছে অত কুলি বাইরে দেখেন হামুন আছে, সেই গানটা আমার কুড়মালি ছিল।
তোরা কুলি এমন আছে আজলো তো সঙ্গে জুড়ি রিজে রঙা গেলে মাঝে। ঠিক ঠিক।
হ্যাঁ, এইটা আমার গান ছিল।
দেখ আমাদের ছৌ নাচে মানে যেমনি হোক আমরা ছৌ নাচ ব্যবহার করা হয় গানগুলা।
হ্যাঁ
তো প্রথমে তপনদার কিছুদিন আগে বিয়ে পাইলো নাকি?
হ্যাঁ, জাস্ট 2-4 দিন আগে ফিরে এলো।
বেশি দিন হয় নাই। তো
জাস্ট মানে কি তো ঘুরে ফিরে যাইছিলি, বিশ্বজিৎ দা মানে ফোন করে, তো ওইখান থেকে শ্বশুর বাড়ি থেকে এইখানে মানে মেন রোডের মধ্যেই দেখা করলি।
তার জন্য তপনদাকে ধন্যবাদ জানাবো যে এতটা কাজের মধ্যেও ছিল, কাজের মধ্যে থাকার পরেও যেমন আমাদেরকে সময় দিল। তো যাই হোক, তার জন্য তপনদাকে অশেষ ধন্যবাদ। তো জায়গা মানে কথাবার্তা তো হচ্ছেই, তো হিট গানটাকে একটু শোনাও তো পাবলিকদের, তারপরে তো কথাবার্তা হচ্ছে।
হুম, সর্বপ্রথম আমার হিট গান ছিল, আপনারা তো সবাই চিনেছেন, কুড়মালি গানেই আমাকে সবাই জানো। সর্বপ্রথম আমার ছিল কি বলে সিঙ্গার চনা মাহাতোর সাথে আমার প্রথম কুড়মালি গান, সেটাই এখন মোটামুটি তোমার 3 মিলিয়ন যাইছে। ওটাই আমার প্রথম গান ছিল। ওটা গানটা ছিল, ওইটা আগে বলে দিচ্ছি, তারপরে তোরা কুলি হামুনা সেটা হবে।
আচ্ছা,
ও গানটা ছিল এভাবে ছিল। আর কতেক দিলে ভাঁড়ি ভাঁড়ি বিতাওলে বছর, কতেক দিলে ভাঁড়ি ভাঁড়ি বিতাওলে বছর, কোনো জুতি নাই রে তোর, গেলাক সেদিন দেখি শুনি হামকে নতুন বর, কোনো জুতি নাই রে তোর, গেলাক সেদিন দেখি শুনি হামকে নতুন বর।
ওহো,
এটা আমার কুড়মালি গান ছিল। জাস্ট আমার যেটা ছিল, ধনী যাইস না করি পর, তোকে ছাড়া বাঁচম নেহি কাঁদাস নাই অন্তর। সর্বপ্রথম গান আমার এইটা ছিল, সর্বপ্রথম ফার্স্ট গান আমার এটাই 3 মিলিয়ন যাইছিল, এটাই আমাকে
এটা সর্বপ্রথম মানে স্টুডিও ফার্স্ট গান এইটা, মানে প্রথম গান স্টুডিও গাইছা, প্রথম গানেই মিলিয়ন।
3 মিলিয়ন যাইছে। হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আর ফিমেল সিঙ্গারটা কে ছিল? সোনা মাহাতো।
চনা মাতো ছিল।
আচ্ছা আচ্ছা, আর তারপরে এই গানটা বললো নাকি?
হ্যাঁ, তারপরে গান আইলো আমার ইয়াটা কি বলে, এই সরস্বতী পূজা নিয়ে একটা এসেছিল, ওটা ছিল এরকম। আজ সবে সঙ্গী সাথী রিঝে গেলাই হসমাতি, আজ সবে সঙ্গী সাথী রিঝে গেলাই হসমাতি, আজটুকু আজটুকু মদ খালা হ, অতই কুলহি বাইরাই দেখে ন, তোরা কুলহি হামু নাচ হ।
অতই কুলহি বাইরাই দেখে ন, তোরা কুলহি হামু নাচ। এইভাবে ছিল ওই গানটা।
আচ্ছা, কোন গানটা আগে উঠলো? এই কুড়মালিটা আগে উঠলো না বাংলাটা আগে উঠলো?
দুটাই কুড়মালি।
না না,
দুটাই কুড়মালি ছিল।
না, ওইটা ইয়াটা, এই যেটা বললেন, এই কপি করা যে শুনাছে নাই D.J টাই,
ওটা তো আমার 2019-এর গান।
এটা মানে তোমারটা আগে উঠলো।
21-এর, আমারটা আগের বটে, এটা 21-এর গান বটে।
তো এই যে এখন এই বর্তমানে যেরকম আমাদের গান চলছে, মানে এটা সম্পর্কে দু চার কথা বলো যে আমাদের এখন বর্তমান সমাজে পুরুলিয়া যেটা চলছে।
এখন আমাদের এই মানভূম পুরুলিয়াতে যেটা এখন চলছে, যত সেট দিবে তত হিট, বুঝলে?
তত হিট।
আর কপি তো সবাইকে জড়াত করছি একটু।
কপি তো মানে কুলু পালে হলো। মানে একটুকু উড়িয়া গানটা একটু বুঝতে পারলেই হচ্ছে যে এটা বলছে ভাষাটা।
হ্যাঁ, একটু দেখবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ভাষা না বুঝলেও সুরটাই মেরে দিছে।
হ্যাঁ, একটু মানে বুঝতে একদম।
একটু ওইটা একটু লক্ষ্য করলেই হবে। আমার এটাই অনুরোধ সবাইকার কাছে। আর একটুকু ব্যাপার আছে, দেখো কপি আমরাও করি, হুবহু না করিও, এটাই আমার অনুরোধ।
তো
সবাই কপি করছে, যত বড় বড় লিরিক্স আছে, রাইটার আছে, সবাই করছে, তো একটু সেম টু সেম না করলেই হয়। কেননা আমরাও করছি, আমরাও দেখছি, আপনারাও দেখছেন, ভালো মন্দ বিচার আপনারাই করবেন নাকি?
তো এই যে শিল্পী জগৎটা, তাহলে কাকে অনুসরণ করে আসা হয়েছে?
শিল্পী জগতে আমার আশা মানে
ওই গানটা কত সালে রেকর্ডিং করেছিল? এটা যেটা এইটা প্রথম হচ্ছিল আমাদের সঙ্গে গানটা 2019, ওটা প্রথম স্টুডিও গান।
ওটা 2019-এ ছিল, প্রথম স্টুডিও
তার আগে কাকে অনুসরণ করে? তার আগে তো আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টের শিল্পী ছিল, বাদল পালদা ছিল, শিশুপালদা ছিল, শিকারিদা ছিল।
ছিল। হ্যাঁ হ্যাঁ,
কাকে অনুসরণ করে আসা হয়েছে এই শিল্পী জগতে?
এইখানে অনুসরণ করে আমার একজন ছিল, তো তিনি এখন নাই বাঁচে, তিনি আমাকে মানে নাই বলতেই বলেছে, কিন্তু আমি তাকে মনে মনে স্মরণ করি। ও আমার গুরুদেব নাই এখন, কিন্তু আমাকে মানা করেছিল, তার জন্য আমি এত Interview আমার হয়েছে, কিন্তু আমি ওনার নাম লিই নাই, কিন্তু আমি ওনার স্মরণ করেই বলছি, তো ওই নামটা নিতে না বলো, কারণ ও দুনিয়াতে নাই এখন, কিন্তু নাই, কিন্তু আমি তার প্রতিভা দেখাই নিয়েছি।
আচ্ছা, একদম একদম। তো এখন যে আমাদের শিল্পীগুলো উঠে আসছে, আগেকার একদম মানে কারো কোনো শিল্পীকে তো আপনি অনুসরণ করতেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে, অবশ্যই আছে।
আমাদের এই বাদল পালদা, শিশুপালদা, মানে শঙ্করদার মধ্যে, হ্যাঁ, তো কোন শিল্পীকে মানে ইয়া করে আসে ইয়া হয়েছে?
আমার ফেভারেট যেটা আমার ছিল, যে থেকে আমি উঠে এসেছি, যে গান শুনে, সেটা আমার বলতে তোমার কি বলবো, কুমার শানুদা,
আচ্ছা, একদম।
ওই অদীপ দা, অলকাদি, এদেরই গান আমার ফেভারিট তখন ছিল। এই পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যে ইঁদুর মাছের চাড়পা করে
আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যে ভোলানাথ,
এইগুলাই তখন মানে।
একদম একদম। তখন তো আমাদের সিঙ্গার বলতে শিকারিদা, শিশুপালদা আর এই ভোলানাথ দা, এগুলাই তো তখন মানে পরিচিতি, পরিচিতি বলতে এগুলাই, শিশুপালদার ঝুমুর আর এই ভোলানাথ দা, পরিচিতির মধ্যে এগুলাই ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন আমাদের ঝুমরের, হ্যাঁ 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 হ্যাঁ,
শিকারিদারও অতটা তখন প্রভাব ছিল না।
বাকি তখন টাইমে ছিল যে শিশুপালদার ভালোবাসার সঙ্গে বিহা দিস.
হ্যাঁ একদম, ভালোবাসার সঙ্গে বিয়া দিয়ে শ্যাম্পু করে এলো না, তখন মানে এগুলাই মানভূমটা ছিল, মাতিয়ে রয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কিছুদিন আগে জাস্ট শিশুপালদা ঘুরে জায়গায় উঠেছে, আমার অনেক গর্ব।
এখন একদম একদম একদম, এই দুটা গানে মার্কে নিয়ে যাচ্ছে শিশুপালদা।
শিশুপালদা যদি আপনি দেখছেন তো আশীর্বাদ করবেন, কারণ আপনি আবার সেই প্রথম পেজে এসে যাইছেন।
একদম একদম। তো যাই হোক, বলো না, পুন্না চালার ভাতে হয়।
কিন্তু
তো যাই হোক, মানে বাড়িতে তোমার, তুমি আমি দিয়েই বলছি, মানে যেহেতু ছৌ নাচের তরফ থেকে যেহেতু দাদার সঙ্গে একটু, আর আমি যেহেতু একটা ছৌ শিল্পী বটি, তো একটু মানে গায়ক আর ভাষ্যকার, এই
হ্যাঁ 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 হ্যাঁ, ছ থেকেই আমার উৎপত্তি। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটাই।
তো তুমি আমি দিয়ে বলছি। তো বাড়িতে কি আরো কেউ শিল্পী আছে না তুমি?
সবাই বাড়িতে বাবা আছে, কাকু আছে, দাদু আছে, মানে আমাদের বংশ পঞ্জিকা যেটা বলে, হ্যাঁ, এই তো ঘর থেকে উৎপত্তি।
মানে তার আগে দেখিয়ে দেখি। হ্যাঁ। মানে তো যাই হোক, একটা গান তোমার আমি কালকেই শুনতেছিলি রাত্রিবেলা, শঙ্করদা যে গানটা বার করেছে রিসেন্ট কিছুদিন আগেটাই, আমি দিব চাঁদ তারা সাজাবি তুই খোপাই দিবি, এটা কুড়মালি গান। তো তপন তো অনেক অনেক হিট গান রয়েছে, তো তার মধ্যে ঝুমুরের কিছু গিলা আছে, বাংলায় যেটা একটা গান নাই, সুখে ভরা জীবন দুঃখে, কর্ণকুমারের যে গানটা উঠলো বাংলাটা, সেটা কুড়মালি গানটা আমাদের তপন দা গাইছে।
কুড়মালি ভাষায় হয়েছে।
তো একটু তার কণ্ঠ শুনিলে একটু দেখি কেমন গাইছে।
সে গানটা কুড়মালি ভাষায় এইভাবেই আছে। সুখে ভরা জীবন দুঃখে ভরাই দেলে রে, সুখে ভরা জীবন দুঃখে ভরাই দেলে রে, কাকে পায় আজ हमर হাত ছাড়ি দেলে রে, বাঁচা মরা আজ সমান, আজ এতেক যে বদনাম কেসে সহম রে, বাঁচা মরা আজ সমান, আজ এতেক যে বদনাম কেসে সহম রে। এভাবে গানটি আছে।
যাই হোক, তো তপনদার মানে আমরা ভিডিওটা বেশি বড় করবো না, পরিচয় তো সব হইলো, মানে বিশেষ করে পরিচয়টার জন্যই আসা। তপনদার কোথায় ঘর, কিভাবে শিল্পী জগৎ উঠে আইলো, ওটা তো জানা হলোই নেই। তো একটু মানে পরিচয়টা, কিভাবে শিল্পী জগতে আসা হলো?
শিল্পী জগতে আসা আমার বলেছি, আপনারা হয়তো আগের ইন্টারভিউতে দেখেছো বা দাদার ইন্টারভিউতেও একবার দেখে লাও বা শুনে লাও, জানে লাও। আমার শিল্পী জগতে আসা মানে আমার কাকু কেশব মাস্টার, এই গ্রামের ছয়ে বাজাই। তো সেই কাকু যখন ঘরে থাকতে হয় তখন তারাই কেসিওটা আমি পেঁ পা করছি, কারণ মানে আমাদের গ্রামে ছৌ টিম আছে, তো বুঝতেই পারছো পুরুলিয়ার ছেলে বটি। তো সেই পেঁ পা পেঁ পা যখন নাই থাকতো তখন দৌড়ে ঢুকছি, আসতো তখন রেখে দিতে পালাতি। এই পেঁ পা করে একটা মানে শরীরের মধ্যে একটা ভেদে গেল পুরা। এইভাবেই গানের জগতে আসা। তারপরে যখন কাকু আসতো ধমকাইতো তখন ছাড়িয়ে দিতি। তারপরে বাইরে আরও হিন্দি গান এগুলো শুনতি। ফেভারিট গান যেমন আমার ছিল কুমার শানুদার একটা গান ছিল হিন্দি গান, ওই গানটা থেকেই আমার গানের লাইনে আসা। ওই গানটা ছিল আপনারা সবাই জানিয়েছেন, ওটা ছিল हमें तुमसे हुआ है प्यार हम क्या करें, आप ही बता दो हम क्या करें। ফেভারিট গান আমার এটা।
তো দেখবে এখন ছৌ নাচেও দেখবে হিন্দি গান ঢুকে যাবে।
হ্যাঁ, সবাই দিচ্ছে।
এটা নিয়ে কিছু বলবেন না? এখন তো অনেক কমেন্ট আছে আমাদের বিশেষ করে মানে তো আমার যারা কমেন্ট করে আমার দিকে বলা ভালো, পাবলিকের যা ডিমান্ড, পাবলিকের যা অনুরোধ, সেই নিয়ে চলতে হবে।
দেখো,
আর নয়তো লাস্টে ডুম পচা গেল।
হ্যাঁ, এদিক থেকে কিছু বলার নেই আমার, কারণ দেখো আপনার সবাই দেখছো, সবাই শুনছো, এটা বলার কিছুই নাই।
টিম বুঝে যাবে। পাবলিকের যা ডিমান্ড থাকবে সেটা পাবলিককে পূরণ করতে হবে।
হ্যাঁ, এখন পাবলিক সেটাই চলছে। তবে আমাদের যেটা পুরুলিয়ার মান রক্ষাকারী সেটা তো আমাদের আছেই।
তো আমি তপন তাকে বলবো, যাওয়া পরব আসছে আমাদের খুব শীঘ্রই কিন্তু, মানে ঢোলক মেরেই আসছে।
হ্যাঁ, আসছে, ঢোলক মারি আসছে।
হ্যাঁ, তো একটা যাওয়া গীত হয়ে যাক কুর্মী ভাষায়।
হ্যাঁ, যাও গিয়ে। ঠিক আছে, আমাদের ভাষাই হচ্ছে, আমার লেখা বলছি।
একদম।
আর বাপে মায়ে জনম দেলা, ই দুনিয়া দেখালা রে, ই দুনিয়া দেখালা। মায়ে বাপে জনম দেলা, ই দুনিয়া দেখালা রে, ই দুনিয়া দেখালা। আর সোনাক দেহি লালন পালন করি বনাই দেলা, আর সোনাক দেহি লালন পালন করি বনাই দেলা।
ও
এভাবেই আছে।
তো সত্যি তপন দা, আর ছৌ কাজ করা হয়? ছৌ নাচে কাজ করো?
হ্যাঁ,
হ্যাঁ, মানে ক্যাসিও প্লাস গাহক।
হ্যাঁ, দুটাই করি, গাই দুটাই করি।
যাই হোক, তো ছৌ নাচে যখন গাহ, আমি অনুরোধ করবো যে সখী কিছু গুলা গান বলে আমি একটু মুখে বাজনা বাজাবো।
মুখে বাজনা
হ্যাঁ, তুমি তো সখী গান তাল করছো, গানটা করার থেকে যখন ছইয়া গাহ সবাইকে জানাবে ইয়াটা বলো একটু
মানে বাজনাটা সরাসরি নাই পাই।
না, আমি দেবো, মানে তালটা আমি দেবো, তুমি হ্যাঁ, তুমি একটু গানটা বলো, সখী গানলা খেলাইন খেলাইন যাবে মানে আর কি।
আচ্ছা, আপনি দিবেন, আমি গানটা গাইয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আমি গানটা মানে গাইয়ে দিচ্ছি, ছয়ের যেটা আমরা সখীর ঢুকাই সেটা।
খেলা একদম একদম একদম, হ্যাঁ ঠিক একদম বুঝছা।
হ্যাঁ, দাদাই দিবে, সেটা কার্তিক দা।
যাই হোক, মানে কার্তিকদের ভাষ্য কারণে তো টুকটাক কার্তিকদের সঙ্গে থাকিয়ে থেকে যে যতটুকু আজ মানে ইয়া করতে পারিছি, তো আমি চেষ্টা করবো তোমাদের সামনে তুলে ধরার।
হ্যাঁ,
কিছু ভুল হলে আমাকেও ক্ষমা করবে, দাদাকে তো বুঝতে পারছো, দেখো মানুষ মাত্রই ভুল হয়, হতেই পারে, বাজনার মধ্যেও বলছি না তো ভুল হলে।
হ্যাঁ, একটু দেখে হ্যাঁ হতেই পারে। তার মধ্যে মেন রোডে আছি, লোকজন ভাইলে ভুলা বলতে হচ্ছে, বুঝছো না?
একদম একদম।
তবে দুজনে পীড়িত করেছি ওই বাইদের কুলতলে,
আহা আহা
আর আমি নাই করব বিহা তোর বিহা না হলে।
বটে বটে বটে।
এগো আমি নাই করব বিহা তোর বিহা না হলে, হামদের গোপন প্রীতি গো চলুক তলে তলে।
ওহো, আচ্ছা আচ্ছা।
হামদের গোপন প্রীতি গো চলুক তলে তলে, হামদের গোপন প্রীতি গো চলুক তলে তলে।
দিন তাক দিন তাক দিন তাক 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 দিন তাক দিন নাক তাক ডিম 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 তাক দিন তাক দা টিম তাক দা টিম তাক দা টিম তেরে কে কে তাক দিন তাক দা টিম তাক দা টিম তাক দা টিম তেরে কে কে তাক দিন তাক দা টিম তাক দা টিম তাক দা টিম তেরে কে কে তাক দিন তাক দা টিম তাক দা টিম তাক দা টিম তেরে কে কে তাক দিন তাক দা টিম তাক দা টিম তাক দা টিম তেরে কে কে দিন তাক দিন তাক দিন তাক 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 দিন তাক দিন নাক তাক ডিম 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 তাক দিন তাক দা টিম তাক টিন তাকে দা টিন
দুজনে পীড়িত করে বাইদের কুলতলে, আমি নাই করব বিহা তোর বিহা না হলে, আমি নাই করব বিহা তোর বিহা না হলে, হামদের গোপন প্রীতি গো চলুক তলে তলে, হামদের গোপন প্রীতি গো চলুক তলে তলে। সাথী আইরে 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 ফিরে, তোর ভালোবাসা কাঞ্চে ঘরে। সাথী
তোর ভালোবাসা কাঞ্চে ঘরে।
তেরে কে টেকে টিন তাকে দা টিন তাকে দা টিন তাকে দা টিন তেরে কে টেকে তাকে দিন তাকে দা টিন তাকে দা টিন তাকে দা টিন তেরে কে টেকে তাকে দিন তাকে দা টিন তাকে দা টিন তাকে দা টিন তেরে কে টেকে তাকে দিন তাকে দা টিন তাকে দা টিন তাকে দা টিন তেরে কে টেকে দিন তাকে দিন তাকে দিন তাকে দা তাক দিন তাকে দিন তাকে দা দিন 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 তা দিন তাকে দা টিন তাকে দা টিন তাকে দা টিন তেরে কে টেকে তাকে দিন তাকে দা টিন তাকে দা টিন তাকে দা টিন তেরে কে টেকে তাকে দিন তাকে দা টিন তাকে দা টিন তাকে দা টিন তাকে দা টিন তেরে কে টেকে তাকে দিন তাকে দা টিন তাকে দা টিন তাকে দা টিন তেরে কে টেকে তাকে দিন তাকে দা টিন তাকে দা টিন তেরে কে টেকে তাকে দিন তাকে দা টিন তাকে দা টিন তাকে দা টিন তেরে কে টেকে তাকে দিন তাকে দা টিন তাকে দা টিন তাকে দা টিন তেরে কে টেকে তাকে দিন তাকে দা টিন তাকে দা টিন তেরে কে টেকে তাকে দিন তাকে দা টিন তাকে দা টিন তেরে কে টেকে তাকে।
সাথী আই রে আই রে আই রে ফিরে, তোর ভালোবাসা কাঞ্চে ঘরে। সাথী রে তোর ভালোবাসা কাঞ্চে ঘরে। সাথী রে তোর ভালোবাসা কাঞ্চে ঘরে। তোর সাজের পাহাড় দেখতে আমার লাগে রে ভালো, সাজের পাহাড় দেখতে আমার লাগে রে ভালো। ঝলমল শাড়ি তোর ঝলমল, ঝলমল শাড়ি তোর ঝলমল। তোর সাজের পাহাড় দেখতে আমার লাগে রে ভালো, সাজের পাহাড় দেখতে আমার লাগে রে ভালো। ঝলমল শাড়ি তোর ঝলমল, ঝলমল শাড়ি তোর ঝলমল।
তো যাক বন্ধুরা, রোডের মানে সাইডে আছি তো, তো ঠিকই আছে। তপন দাকে অনেক অনেক ধন্যবাদ। তো আর বেশি ভিডিওটা বড় নাই করবো। একটা যখন বললো ছয় কাজ করে কৃষ্ণের ঝুমুর শুনবো, আর একটা নিজের তপন দার স্টুডিওর গান আছে, গানটা দেখুন, পীড়িত করে মন মজালে, পীড়িত করে মন মজালে, ধোকা দিয়ে ধোকা দিলে সোজা পায়ে।
ধোকা দিয়ে ধোকা দিলে সোজা পাই,
তো বন্ধুরা শুনলে তো তপন দার মুখে সখী গান, বুঝছো না, মানে পুরুলিয়া যেটা জন্মায় সেটাই খাটিয়ে হবে, একটুকু মানে কোনো আর ভেজাল থাকবে না মালটাই।
যেমনি হোক আপনাদের আশীর্বাদে।
তো দেখো, ছোট বড় আশীর্বাদ ভালোবাসা অবশ্যই সঙ্গে থাকলে চেষ্টা করবে আরো আমাদের হিট হিট গান দেওয়ার।
হ্যাঁ হ্যাঁ।
তো তখন একটা নিজের কুড়মালি গান বটে নিজের গলায়, তো গানটা একটু অনুরোধ করবো গাওয়ার জন্য।
পীড়িত করে মন মজালে ধোকা দিলা সোজা পায়ে, জবান দিয়ে করিলে নৈরাশা। ধনী গে ধনী এ কেমন তোর ভালোবাসা, ধনী গে ধনী এ কেমন তোর ভালোবাসা। পীড়িত করে মন মজালে, করে মন মজালে ধোকা দিলা সোজা পায়ে, জবান দিয়ে করিলে নৈরাশা। ধনী গে ধনী এ কেমন তোর ভালোবাসা, ধনী গে ধনী এ কেমন তোর ভালোবাসা।
তো অশেষ অশেষ ধন্যবাদ তপন দাকে। আর আমরা ভিডিওটা বেশি বড় না করবো, চ্যানেলে যারা নতুন হতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা তপন দাকে ভালোবাসো একটা লাইক তো অবশ্যই, লাইক কমেন্ট শেয়ার। তো কোন শিল্পীর সাক্ষাৎকার এবারে দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে।
ফার্স্ট
আর তপন দাকে যারা ভালোবাসো গানলা কেমন আছে।
ওই সেকশনটা একবার শোনা।
তো বন্ধুরা, যখন ছৌ শিল্পী এক ঠিকানে হয় না, গায়ক ভাষ্যকার, ব্যাপারটাই আলাদা হয়। তো চলো আমি অনুরোধ করবো তপন দাকে একটা কৃষ্ণের ঝুমুর আমাদের সামনে বলো।
তবে সুহাসে মধুর ভাষা তুমি ধীরে ধীরে এলে পাশে গো,
ওহো।
তবে সুহাসে মধুর ফাঁসে, তুমি ধীরে ধীরে এলে পাশে গো।
ওহো।
ওরে বাঝাইলে প্রেম বাজে, ওরে বাঝাইলে প্রেম ফাঁসে, আহা মজাইলে মন। আমি জানি না গো শুভ ধ্বনি করিবে মন।
ওহো।
আমার ছাড়িয়া এখন, আমার ছাড়িয়া এখন আছো বা কেমন, আমি জানি না গো শুভ ধ্বনি করিবে মন, আমি জানি না গো শুভ ধ্বনি করিবে মন।
তো লাস্ট গান আমার পক্ষ থেকে, চ্যানেলের পক্ষ থেকে দর্শকদের অনুরোধ, তোমার যেটা ফেভারিট গান, তো বহু বহু গান রেকর্ডিং করেছো, অনেক অনেক জীবনে গান রেকর্ডিং করেছো, লিখেওছো, তো তোমার যেটা ফেভারিট, তোমার গাহা গান, অন্য কারো গান নয়, তোমার গাহা তোমার লেখা যেটা ফেভারিট গান, আমি অনুরোধ করবো একটু যেন মানে আমাদের সামনে একটু তুলে ধরো।
বলো। আচ্ছা। হুম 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 আসছে গানটা, চ্যানেলটা লক্ষ্য রাখবে, আসছে গানটা, ওইটাই আমি একটু অন্তরা বলে দিচ্ছি।
একদম।
এতদিনের ভালোবাসা গেলে রে ভুলে, পরের হাত ধরে গেলে হামকে ছাড়ে। এতদিনের ভালোবাসা গেলে রে ভুলে, পরের হাত ধরে গেলে হামকে ছাড়ে। আমার মনকে কাঁদাই যাইছিস পিয়া, আমার মনকে কাঁদাই যাইছিস পিয়া, তোর বিটির সঙ্গে আমার বেটাই দিয়া চাই বিহা, তুই কাঁদাইছিস আমার হিয়া, তোর বিটির সঙ্গে আমার বেটার দিয়া চাই বিহা।
ওহো।
আসছে গানটা অতি শীঘ্রই আসে।
কোন চ্যানেল আসছে?
চ্যানেলটা এখন মানে ডিসাইড হয়নি, তো আসবে গানটা।
আচ্ছা, মানে গানটা রেকর্ডিং করা আছে।
হ্যাঁ, গানটা রেকর্ডিং করা আছে।
যাই হোক, গানটা আশা করি জন চ্যানেল আসবে, গানটা দেখতে পাবে।
বাকি কুড়মালি গানটা ছাড়াই নিয়ে এসে, এটা বাংলার টুটা আসবে।
কুড়মালি গানটা, মানে এটা বাংলা গানটা বটে নাকি?
হ্যাঁ, বাকি কুড়মালি গানটা এসে যাচ্ছে আমার কোনটাই ওটা ওটাও।
কুড়মালিটা তোমার কোনটাই বটে? কুড়মালিটা 100 হয়ে যাবে তাহলে।
এতেক দিন এক ভালোবাসা গেলে রে ভুলি, পরে ঘাত ধরি গেলে হামকে ছাড়ি।
ও
এতেক দিন এক ভালোবাসা গেলে রে ভুলি, পরে ঘাত ধরি গেলে হামকে ছাড়ি। আমার মনকে কান্দাই গেলা হিস পিয়া, हमर মনকে কান্দাই গেলা হিসপিয়া, তোর বেটির সঙ্গে हमर বেটাক দেওয়া চাই বিহা, তুই কান্দাউলা হিস মোর হিয়া, তোর বেটির সঙ্গে हमर বেটাক দেওয়া চাই বিহা। তখন কি বলছে ফিমেল সিঙ্গার?
আচ্ছা, হোক একবার।
বিহা গাগু তোকে আমি দেরহ জানাই, ঘরেক লোকে দেহত বিহা কেরা কিছু নাই।
ও।
বিহা গাগু তোকে আমি দেরহ জানাই, ঘরেক লোকে দেহত বিহা কেরা কিছু নাই। এক মাস আগে দেরহ গুয়া, এক মাস আগে দেরহ গুয়া, তখন তেল লাগাই কানে ঘুমারে হিস কাহা, এখন বেহান কেরে খোঁজে হিস মারি ভয়া, তখন তেল লাগাই কানে ঘুমারে হিস কাহা।
ও।
তখন আমি উহাকে জবাব দিচ্ছি, তখন মনটা কি আর ভালো রহি তুই তো বুঝলেনি, বেহান হেলুকের মতো কে মারি ছাড়বনি।
ও।
তখন মনটা কি আর ভালো রহি তুই তো বুঝলেনি, বেহান হেলুকের মতো কে মারি ছাড়বনি। দেখলো তোর জবান দেওয়া, দেখলো তোর জবান দেওয়া, তোর বেটির সঙ্গে আমার বেটাক দেওয়া চাই বিহা, তুই কাহান্দাউলা হিস মোর হিয়া, তোর বেটির সঙ্গে আমার বেটাক দেওয়া চাই বিহা।
দারুণ। তো কোন চ্যানেল আসবে ওটা অবশ্যই এটা আসে যাচ্ছে।
এই গানটা এসে যাচ্ছে HK magic Himanshu চ্যানেল এসেছে,
আচ্ছা, আর পরে গানটা কোনো চ্যানেলটা ডিসাইড হয়নি।
ওটা ডিসাইড হয়নি।
তো চলো বন্ধুরা, যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর কোন শিল্পী সাক্ষাৎকার দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তপন দাকে অসংখ্য ধন্যবাদ যাদেরকে এত সুন্দর একটা মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাদেরকে ধন্যবাদ, দাদাকে ধন্যবাদ।
হ্যাঁ,
একটু আমার পক্ষ থেকে এই যে আপনারা দেখছেন Monalisha Official চ্যানেল, দাদার চ্যানেলটা একটু লক্ষ্য করবেন যাতে আবার নতুন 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 দেখতে পান।
একদম।
তো একটু আপনার সাপোর্ট করলেই বুঝতে পারছেন তো।
তো অনেক অনেক শিল্পী সাক্ষাৎ চ্যানেল আছে যারা বড় বড় সিঙ্গারদের কাছে মানে পৌঁছে সাক্ষাৎকার লেগেছে, কিন্তু আমি সেটা অনেক অনেক শিল্পী বড় হয়তো তার ভূমিকাটা বড় আছে, কিন্তু মানে প্রকাশ্যে আসতে নাই পারে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই হচ্ছে।
ওইটা আমি তার জন্য চেষ্টা করছি যে যতটুকু আমার শিল্পী কোনো বাঁচবো না, যে ছোট বড় যাই শিল্পী হোক পৌঁছিব তার কাছে, যদি তারা সময় দেয় অবশ্যই তুলে ধরবো ক্যামেরার সামনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
নমস্কার।